আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোয়াটসঅ্যাপে কিন্তু দারুণ একটি আপডেট চলে এসেছে। আগে আপনার মেসেজ, ভিডিও, ছবি হোয়াটসঅ্যাপ এবং গুগল সবই দেখতে পেত। এই আপডেটের ফলে সেটা আর দেখতে পাবে না। তার জন্য আপনাকে করতে হবে, প্রথমেই আপনার হোয়াটসঅ্যাপে ঢুকতে হবে। হোয়াটসঅ্যাপে ঢোকার পর উপরে থ্রি ডট আইকন দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি সেটিংস পেয়ে যাবেন। সেটিংসটি ওপেন করতে হবে। এখানে চ্যাট নামক একটি অপশন, চ্যাটটিকে ওপেন করতে হবে। নিচে দেখতে পাচ্ছেন চ্যাট ব্যাকআপ, তারপরে end to end encrypted backup. Click করার পর এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে বলতেছে। এখানে আপনি আপনার পছন্দ মতো একটি পাসওয়ার্ড সেট করে নেবেন। আমি আমার পাসওয়ার্ডটি বসিয়ে দিলাম। এরপর নেক্সট করার পর আবার রিটাইপ পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেম সেই পাসওয়ার্ডটি আবার দিতে বলছে, সেটাকে দিয়ে তারপর নেক্সট করবেন। নেক্সট করার পর আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে নিলাম। এখানে নিচে দেখাচ্ছে ক্রিয়েট, এখানে ক্রিয়েটে ক্লিক করলে একটু সময় নিয়ে ক্রিয়েট হয়ে যাবে। এখন হলো কি, আমার চ্যাট এবং ভিডিও এবং আমি যাই করি না কেন সমস্ত কিছু এই পাসওয়ার্ডটি সিকিউরিটি দেবে। এখন থেকে আর গুগল, হোয়াটসঅ্যাপ কেউই আমার মেসেজগুলো দেখতে পাবে না। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করুন এবং ভিডিওটি হেল্পফুল মনে হলে আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করুন এবং আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।